কারো মায়া জড়ানোটা খুব সহজ, কিন্তু তাকে ভুলে যাওয়াটা মৃত্যু থেকেও বেশি কঠিন। ইচ্ছা নেই আর কারো প্রতি মায়া বাড়ানোর। পৃথিবীর সব থেকে বড় দুটি ভুল হচ্ছে কারো সাথে রাত জাগার অভ্যাস করা আর নিজের সুন্দর না হয়ে অন্যকে অতিরিক্ত ভালোবাসা। পৃথিবীতে সব থেকে অসহায় হলো সেই মানুষ যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে কখনো দেখাতে পারে না, চিৎকার করে কখনো কাঁদতেও পারে না, শুধু চোখের জল লুকিয়ে হাসতে থাকে। হাসি দিয়ে হয়তো সব কিছু প্রকাশ করা যায় না, কিন্তু অনেক কিছু আড়াল করা যায়। যদি কমে যায় কথাবার্তা আর গল্প, তাহলে বুঝে নিও সে পেয়ে গেছে তোমার অন্য কোনো বিকল্প। অতিরিক্ত সরল হতে যেও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দেবে। অল্পতেই যার চোখে পানি চলে আসে তাকে সবাই কাঁদাতে ভালোবাসে। জীবনে কাঁদতে নয়, হাসতে শিখো, কারণ মানুষ তোমাকে কাঁদাতে সাহায্য করবেন, হাসাতে নয়। রূপকথার জবাব দিতে নাই। কিছু কিছু কথা সময়ের জন্য ফেলে রাখতে হয়। এই পৃথিবীতে সব থেকে বেশি সেই ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। আমি ধন্যবাদ জানাই সেই মানুষটাকে যে আমাকে নতুন করে চোখ খুলে মনে করিয়ে দিয়েছে যেসব মানুষ কথা রাখার যোগ্য নয়। এই পৃথিবীতে দেখতে অনেক সুন্দর হলেও বাস্তবতা অনেক বেশি কঠিন হয়। মৃত্যু শব্দটা কারো কাছে অনেক ভয়ঙ্কর, আবার কারো কাছে মুক্তির উপায়। তোমাকে যতটুকু ভালোবাসি ততটুকু নিজেকে কখনো বাসিনি। তুমি মিথ্যে বলেছিলে বলে আমার কষ্ট হয় না, আমার কষ্ট হচ্ছে এই কারণে এখন থেকে আমি আর তোমাকে বিশ্বাস করতে পারবো না। কিছু মানুষ এতটাই গভীরে চলে যায় যে মানুষটা ঠকে চলে যাওয়ার পরেও আমরা বারবার তার কাছে ফিরে যেতে চাই। ভালোবাসা আসলে কি তাকে জিজ্ঞাসা করো, যে হৃদয়টা ভেঙে যাওয়ার পরেও দিনের পর দিন নির্দিষ্ট মানুষটার জন্য অপেক্ষা করে। চাওয়ার অধিকার সবার আছে, কিন্তু একটা কথা কি জানো তো, পাওয়ার ভাগ্য সবার থাকে না। ভালোবাসা তখনই সুন্দর যখন দুজন দুজনকে মন থেকে চায়। অনুরোধ করে কাউকে কখনো ধরে রাখার চেষ্টা করো না। যে ভালোবাসবে সে কখনো তোমাকে ছেড়ে যাবে না। ভালোবাসার মানুষটাকে বিশ্বস্ত হয়, তাহলে দূরে থেকেও ভালোবাসা পায়।